এই গাইস, আমরা ভোরে বেরিয়ে পড়লাম, কারণ তোমাদেরকে তো আগের ভিডিওতে এটা বলেইছিলাম যে আমরা ভোরবেলায় বেরাবো। তো আমরা ওই পাঁচটার দিকে বেরিয়ে গেছিলাম। এখানে দেখো আমাদের গাড়িও চলে এসেছে। তো আমরা রেডি ফেডি হয়ে চটজলদি বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা যাব ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে। দেখো এখানে কত মাছ, সবাই এখানে দেখো ওরা রাত জেগে জেগে জানো তো এরকম মাছ বেছে বিক্রি করে। তো যাই হোক, আগের ভিডিওতে তোমাদেরকে এটা বলা হয়নি যে আমরা কে কে গেছিলাম। আমরা গেছিলাম আমি, মা, বাবা, বোন আর দুই মামা এক মামি। তো যাই হোক, আমরা ভীষণ মজা করেছি। তো দেখো এই জায়গাটাও কত সুন্দর। এই এই জায়গাগুলো জানো তো সুন্দরবনের মধ্যেই পড়ে। রাস্তাগুলো দেখো এত সুন্দর, মাঝখান থেকে রাস্তা আর দু সাইডে দেখো কি সুন্দর বন। ভয়ও লাগছিল, কারণ কোনো জন্তু জানোয়ার যদি থাকে, যেমন ওখানে জানো তো ভীষণ শিয়াল ডাকছিল আর আমরা শুনতে পাচ্ছিলাম পুরো স্পষ্ট, মনে হচ্ছে যেন অনেক কাছ থেকে ডাকছে। তো যাই হোক, একটু ভয় ভয় লাগছিল। আর এইখানে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপর আর এদিকে দেখো আমার অবস্থা দেখো, আমি দৌড়ে দৌড়ে গা গরম করছিলাম, কারণ অত ভোরে আর ভীষণ ঠান্ডাও লাগছিল। তো সেই কারণেই আমি দৌড়ে দৌড়ে গা গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো সূর্য উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তারপরে এদিকে দেখো সমুদ্রের নিচে যে ঘরবাড়িগুলো আছে ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর। আর এদের থাকাটাও কত রিস্কের ব্যাপার ভাবো তো। দেন তারপরে আমরা চলে গেছিলাম ভীষণ সুন্দর একটা জায়গা, জায়গাটার নাম কি জানো তো? Henry island. তো ভীষণই সুন্দর জায়গাটা, তোমরা জাস্ট দেখো। আর এখানে জানো তো নিচে এত সুন্দর লাগছে দেখতে। এই যে মাটিগুলো দেখছো তো, এখানে জানো তো কাঁকড়া কি সুন্দর ছোট্ট ছোট্ট লাল লাল কাঁকড়া বেরিয়ে আসছে। তারপরে কত মাছ। আর এই যে রাস্তাটা থেকে আমরা যাচ্ছি তো জানো তো, দুদিকে যে জঙ্গলগুলো দেখছো তোমরা, ওখানে জানো তো অনেক জন্তুও আছে, আওয়াজ পাচ্ছিলাম, ওরাও ডাকছিল। তো যাই হোক, ভীষণই ভয় লাগছিল, বিশ্বাস করো। তোমাদের ভিডিওতে দেখে হয়তো অতটাও বুঝতে পারছো না, বাট গেলে হয়তো তোমরা বুঝতে পারবে। এই জঙ্গলগুলো সাইডে ভীষণ ভয় লাগছিল।
এত ঝিনুক কি করবি?
আর এই দিকে দেখো আমার বোন, আর কোনো কাজ নেই ওর। ওর স্কুলে কি প্রজেক্ট দিয়েছে ঝিনুকের, তো সেই কারণে ঝিনুক ওকে কিনতে হতো, সেই জন্য ও কী করেছে ওখান থেকেই এক গাদা ঝিনুক কুড়িয়ে নিয়েছে। দেন আমরা চলে এসেছি বাসের কাছে, কারণ আমাদের তো সেই দিনই ফিরতে হবে বাড়িতে।
ওখান থেকে আমরা ঘুরে ঘাড়ে ডাইরেক্টই বাসে উঠে চলে আসছি আজকেই বাড়ির দিকে। তো বাসে আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে তোমাদেরকে তো বলেইছিলাম আমি বেশি জার্নি সহ্য করতে পারি না, আমার ভীষণ গা গোলাচ্ছিলো, শরীর অসুস্থ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি বেশি ভিডিও নিতে পারিনি। তো তারপরে আমরা বাস থেকে নেমে অটোতে উঠে পড়লাম। আর সবথেকে বড় কথা কি জানো তো, ওখানে যে আমরা ছিলাম তো ওখানে আমরা ঘুমাতে পারিনি। আর যেদিনকার আমরা বেরিয়েছিলাম সেদিনকারেও ঘুম হয়নি, অনেক ভোর ভোর আমরা বেরিয়ে গেছিলাম, সেই কারণে শরীরটা ভীষণ খারাপ ছিল আর ক্লান্ত লাগছিল। তো যাই হোক, বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।